কি ব্যাপার, তোমরা তিনজন একসাথে বমি করতেছো কেন? তার মানে আমার হাতের রান্না করা খাবার অনেক মজা হয়েছে, thank god.
তোরটাই কিতা লাগি মনে হইছে যে তোর রান্দা মজা হইছে?
কারণ কুত্তার পেটে ঘি হজম হয় না। এই হোস্টেলের খাবার খাইতে খাইতে তোমাদের পেটে এখন এই ভালো খাবার হজম হইতেছে না, এই জন্য তোমরা বমি করতেছো।
তোর রান্দা মজা তো দূরের কথা, তোর রান্দা অত জঘন্য হইছে, অত জঘন্য হইছে আর কইয়া লাভ নাই। এই সারা জীবন আমি শুনছি যে মাংসের মাঝে জাল হয়, তোর মাংস তো মিষ্টি হইল কিতা লাগি?
মিষ্টি হয়ে গেছে? আল্লাহ, ভুলে তো চিনি দেওয়া বলেছি। আসলে হয়েছে কি, আমি ইচ্ছা করে চিনি দিছি। সবসময় তো মুরগির মাংস খাও ঝাল দিয়ে, আজকে একটা ডিফারেন্ট ট্রাই করলাম। এই যে চিনি দিছি, এখন মিষ্টি মুরগির মাংস খাইতে ডিফারেন্ট লাগতেছে না?
ওই সব চুপ কর, তুই যে ভুল করিয়া লবণের জায়গা চিনি দিছস, আমি কিন্তু জিনিসটা টিকও ধরতাম পারছি। ওকে? হুম।
বান্ধবী শুধু হেইয়া না, মাছের মধ্যে একটা লবণ দিয়া বইরা হালাইছে। এই মিয়া, মুরগির।